মহিলাদের রুকু দেওয়ার সময় যদি টাকনুর গিরা দেখা যায় তাহলে কি নামাজ হবে? আমার মাথায় সবসময় টেনশন কাজ করে, থেকে বাঁচার উপায় কি? চুরি হওয়া জিনিস ফেরত পাওয়ার কোনো দোয়া বা আমল আছে কি? স্ত্রী গর্ভে থাকা সন্তান অবস্থায় সব থেকে বেশি কোন আমলটি করলে সন্তান নেককার হয় জানালে উপকৃত হতাম। আমার ঠান্ডা লেগেছে, নাকের সর্দি অনেক সময় জামায় বা গায়ে লেগে যায়, এটি কি নাপাক হয়ে যাবে এবং নিয়ম নামাজ পড়া যাবে? ফরজ নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়লে সিজদা সাহু দিতে হবে কিনা? আমার মা যদি বলেন এক মুষ্টির কম দাড়ি রাখার জন্য, তাহলে কি তা করা যাবে? কোনো কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য শুধু তিন কুল পড়াই কি যথেষ্ট, নাকি আরো কিছু করা দরকার? আমি নামাজ পড়ি কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না, কোরআন শরীফ শিখতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা আছে কি? বাচ্চার দাঁত উঠলে মানুষকে মিষ্টি খাওয়ানো বা কোনো আয়োজন করা কি বৈধ? চলুন আর বিলম্ব না করে আমাদের যে সমস্ত প্রশ্নগুলো ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। তরিকুল ইসলাম লিখেছেন, আমার ঠান্ডা লেগেছে, নাকের সর্দি অনেক সময় জামায় বা গায়ে লেগে যায়, এতে কি নাপাক হয়ে যাবে এবং নিয়ম নামাজ পড়া যাবে? নামাজ পড়া যাবে, এতে নাপাক হবে না, তবে চেষ্টা করে যদি অন্য কিছু দিয়ে এটাকে পরিষ্কার করার, লেগে গেলে নাপাক হবে না। রুমি হাসান লিখেছেন, কোনো কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য শুধু তিন কুল পড়াই কি যথেষ্ট, নাকি আরো কিছু করা দরকার? অনেকগুলো আমল আছে, এই তিন কুলটা সবচেয়ে বেশি এফেক্টিভ আমল, সেগুলো পড়বেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এর পাশাপাশি আরো অনেক আমল আছে, সেগুলো পড়বেন। সূরা বাকারাটা তেলাওয়াত শুনতে পারেন, তেলাওয়াত করতে পারেন, করা উচিত, অথবা শুনলেন সেটিও হতে পারে। বাশিরুল ইসলাম লিখেছেন, চুরি হওয়া জিনিস ফেরত পাওয়ার কোনো দোয়া বা আমল আছে কি? সুনির্দিষ্ট কোনো দোয়া আমার জানা নাই এটার জন্য আলাদা করে, তবে আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে আপনি তো দোয়া করতেই পারেন। এমডি জমশেদ আলী সাগর লিখেছেন, আমি নামাজ পড়ি কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না, কোরআন শরীফ শিখতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা আছে কি? অবশ্যই কোরআন কারীম আপনি যেটুকু না হল নয় সালাতের মধ্যে তো আপনার অন্তত মিনিমাম সূরা ফাতিহা তো মুখস্থ করতেই হবে আপনাকে, না নামাজই হবে না আপনার। লা সালাতা লিমান লাম ইয়াকরা ফাতিহাল কিতাব, সূরা ফাতিহা না পড়লে নামাজই হয় না, অতএব মিনিমাম সূরা ফাতিহা মুখস্থ থাকতে হবে। এর পাশাপাশি সূরা ফাতিহার সাথে অন্য কয়েকটা সূরা আপনার মুখস্থ থাকতে হবে বা কিছু অংশ মুখস্থ থাকতে হবে, যাতে করে আপনি এক্সট্রা হিসাবে সূরা ফাতিহার সাথে আপনি পড়তে পারেন। আর যদি এইটুকু আপনার থাকে তাহলে সেক্ষেত্রে এর বাইরে অতিরিক্ত সূরা মুখস্থ করা বা পড়া আপনার জন্য ফরজ নয়, তবে পড়া উচিত, কারণ এই কোরআন আপনাকে গাইড করার জন্য আসছে, আপনি না জানলে কিভাবে গাইডেন্স সেখান থেকে গ্রহণ করবেন। এর মাহিন আপনি লিখেছেন, বাচ্চার দাঁত উঠলে মানুষকে মিষ্টি খাওয়ানো বা কোনো আয়োজন করা কি বৈধ? শরিয়ার কোনো তো নির্দেশনা নেই। এটি যদি আমাদের সামাজিক কালচারের অংশ হয় যে দাঁত উঠছে সে এজন্য পারিবারিকভাবে তারা আনন্দ করছেন যে হ্যাঁ সে খেতে পারছে ইত্যাদি, তাহলে সেটা জাস্ট আমাদের সামাজিক কালচার হিসাবে মোবাহ হতে পারে যদি শরিয়া বিরোধী কোনো কিছু না হয়। আর এটাকে যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোনো করণীয় মনে করে কেউ, তাহলে সেটি ভুল হবে, সেটি ভ্রান্তি হবে। আসমা আফতা এটি থেকে আপনি লিখেছেন, ফরজ নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়লে সিজদা সাহু দিতে হবে কিনা? অন্য সূরা পড়েছেন তৃতীয় রাকাতে ফরজ নামাজে, তার কারণে আপনাকে সিজদা সাহু দিতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে, এর জন্য এরকম কোনো কথা কিন্তু নেই। রোমিও এআরডি থেকে আপনি লিখেছেন, কাবিন করে স্ত্রীকে তার বাপের বাড়ি রেখে দিয়েছি, আমার আর্থিক অবস্থা ভালো না, তাই তাকে আনতে পারছি না, এই পরিস্থিতিতে আমি কি করতে পারি এবং কতদিন এভাবে স্ত্রী বাপের বাড়ি থাকতে পারবে? দেখুন, আপনি বিয়ে করেছেন মানে স্ত্রীর ভরণ পোষণ দিয়ে তাকে ঘরে তুলে আনা আপনার দায়িত্ব। আপনি পারছেন না, তাদের সাথে বোঝাপড়া আছে, তার ভিত্তিতে তিনি সেখানে থাকেন, এটা তো অসুবিধা নেই। এরকম কোনো টাইম লিমিট নাই যে এতদিন এর মধ্যে আপনাকে উঠে আনতে হবে, নাহলে বৈবাহিক সম্পর্ক থাকবে না। তবে হ্যাঁ, আপনার কর্তব্য হলো খুব দ্রুততার সাথে উদ্যোগী হয়ে তাকে আপনি উঠে নিয়ে আসবেন, কারণ বাবা বাড়িতে থেকে তাদের খরচ খরচায় তিনি লালিত পালিত হবেন, এটি কিন্তু হওয়া উচিত নয় এবং এটি আপনার অধিকারও নয়। তো যার কারণে খুব দ্রুততার সাথে এটি করা উচিত, অন্যথা আপনি বিবাহের উদ্যোগ এভাবে অনিশ্চিত অবস্থাতে আপনি কেন গ্রহণ করলেন? এই উদ্যোগ গ্রহণ করাটা আপনার সঠিক হয়নি। এমডি আব্দুল্লাহ আপনি লিখেছেন, কারো গাছের ফল না বলে খেলে পরবর্তীতে সমপরিমাণ টাকা গাছের মালিকের মোবাইল রিচার্জ করে দিলে দায়মুক্ত হবে কিনা? না বলে খেয়েছেন, তখন আপনি হয়তো বুঝেননি, পরবর্তীতে আপনার মধ্যে অনুশোচনা এসেছে, আলহামদুলিল্লাহ, তো আপনি তওবা করে ফিরে এসেছেন, আল্লাহর কাছেও মাপ চেয়েছেন এবং তার টাকাটা তার কাছে ফেরত দিয়েছেন, তাকে মূল্যটা ফেরত দিয়েছেন, আলহামদুলিল্লাহ আশা করা যায় যে আপনি দায়মুক্ত হবেন। এরপরে এমডি জসিম আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন, আমার মা যদি বলেন এক মুষ্টির কম দাড়ি রাখার জন্য, তাহলে কি তা করা যাবে না? লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তার অবাধ্য হয়ে আপনি কোনো স্রষ্টার কথা শুনতে পারবেন না, সে স্রষ্টা, কোনো সৃষ্টির কথা শুনতে পারবেন না, সেটা আপনার মা হতে পারে, সেটা আপনার বাবা হতে পারে। তো এই জন্য সৃষ্টিকর্তার বাধ্যগত থাকাটাই হলো মূল, সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ হলে মা বাবার কথা আপনি শুনতে পারেন। এখন মা যদি দাড়ি কাটতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াফিরুল্লুহা আরখুল্লুহা, তোমরা দাড়ি ছেড়ে দাও, তাহলে সেক্ষেত্রে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের খেলাপ করছেন, যেটি কিন্তু জায়েজ নয়। সেক্ষেত্রে মায়ের সাথে বেয়াদবিও করা যাবে না, তাকে খুবই বিনয়ের সাথে বিনম্রতার সাথে বুঝিয়ে আপনি আপনার কাজটি করার চেষ্টা করবেন। হাসান মাহিদি লিখেছেন, স্ত্রীর গর্ভে থাকা সন্তান অবস্থায় সবথেকে বেশি কোন আমলটি করলে সন্তান নেককার হয় জানালে উপকৃত হতাম। সবচেয়ে বেশি আমল করবেন পাঁচ ওয়াক্ত সালাত খুব গুরুত্বের সাথে করার পাশাপাশি সকল গুনাহ থেকে বেঁচে থাকবেন। গান বাদ্য বাজনা এগুলো শুনবেন না, অহেতুক আপনার ফিল্ম ইত্যাদি দেখবেন না, নিজেকে হারাম কাজ থেকে বাঁচিয়ে রাখবেন। এর পাশাপাশি কোরআন তেলাওয়াত বেশি বেশি করে শুনবেন এবং পড়বেন, তেলাওয়াত করবেন এবং তেলাওয়াত শুনবেন, এই দুটি কাজ আপনি নিয়মিত করবেন। আল্লাহর কাছে দোয়াটা খুব বেশি করবেন। এই কাজগুলো আপনি করবেন। আমি আবারও বলছি, প্রথমত পাঁচ ওয়াক্ত সালাতকে খুব সুন্দরভাবে যতটুকু সম্ভব, যত সুন্দর করে সম্ভব আপনি নিয়মিত আদায় করবেন। দ্বিতীয়ত, সকল প্রকার গুনাহ থেকে, বিশেষ করে গান বাদ্যযন্ত্র ইত্যাদি ব্যবহার করা হয়েছে এরকম গান, এগুলো শোনা, মিউজিক শোনা, এগুলো থেকে বেঁচে থাকবেন, গান বাদ্য শুনবেন না। এবং অন্যান্য যে আপনার ফিল্ম দেখা এবং সময় অপচয় করার যে ব্যাপারগুলো আছে সেই গুনাহগুলো সহ সকল গুনাহ থেকে বেঁচে থাকবেন। তাহলে গুনাহ থেকে বেঁচে দ্বিতীয়। তৃতীয়ত হলো, স্পেশালি আপনি কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি করে এবং কোরআন তেলাওয়াত শুনবেন। বাচ্চা কোরআন তেলাওয়াত গর্ভে থাকার সময় মা কোরআন তেলাওয়াত করলে এর প্রভাব বাচ্চার গর্ভস্থ সন্তানের মধ্যে পড়ে। আর চতুর্থত যেটি বললাম তা হলো আল্লাহর কাছে বিশেষ করে দোয়া করতে হবে। এই চারটি কাজ যদি গর্ভবতী মা নিয়মিত করেন, সবসময় করেন, এটি পরামর্শমূলক আমল, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বা বিইযনিল্লাহ গর্ভস্থ সন্তানকে আল্লাহ তাআলা যে কোনো আপনার অদৃশ্য ক্ষতি থেকে যেমন রক্ষা করবেন, সেই সাথে সে নেককার হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এমডি আব্দুল হালিম লিখেছেন, কারো কাছ থেকে কষ্ট পেয়ে তার জন্য মনের মধ্যে বদদোয়া আসলে কি করব? মন থেকে বদদোয়া এসে গেলে তো আপনার কিছু করার নাই, কিন্তু আপনি চেষ্টা করেন যার থেকে কষ্ট পেয়েছেন তাকে ক্ষমা করে দেওয়ার এবং একটু উদার হওয়ার চেষ্টা করবেন। যদি না পারা যায়, মনের মধ্যে কষ্ট চলেই আসে, তাহলে এটা তো আপনার ইচ্ছার বাইরে। এরপরে রাগিবুর রহমান সাবিত আপনি লিখেছেন, মহিলাদের রুকু দেওয়ার সময় যদি টাকনুর গিরা দেখা যায় তাহলে কি নামাজ হবে? পুরো রুকু জুড়ে যদি এরকম হয় তাহলে সেটা সালাতের জন্য ক্ষতিকারক হবে। আর যদি হঠাৎ সামান্য একটু অংশ হয়তো এক ঝলক একটু সরে গিয়েছিল, আবার তিনি ঠিক করে ফেলেছেন, তাতে অসুবিধা নেই। কারণ সালাতের মধ্যে টাখনু সহকারেই তাকে ঢেকে রাখতে হবে। সুরাত ইসলাম আপনি লিখেছেন, আমার মাথায় সবসময় টেনশন কাজ করে, থেকে বাঁচার উপায় কি? প্রথমত আপনার এটা যদি মানসিক রোগের পর্যায়ে থাকে তাহলে মানসিক ডাক্তার দেখান। দ্বিতীয়ত হলো আপনি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য কোরআনে কারিম তেলাওয়াত করতে পারেন, আল্লাহর সাথে একান্তে একটু কথা বলতে পারেন, কোনো দক্ষ আলিমের কাছে গিয়ে আপনি একটু কাউন্সেলিং গ্রহণ করতে পারেন, নসিহা গ্রহণ করতে পারেন। ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ আপনাকে হেফাজত করবে। তারপর একটি দোয়া আছে বিশেষ করে, সেটি আপনি বিশেষ করে পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল। এর অর্থ হলো যে আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং টেনশন থেকে মুক্তি চাই। তাহলে আশা করা যায় আপনি দুশ্চিন্তা মুক্ত হতে পারবেন। এই দোয়া বিশেষ করে পড়বেন। মাহি আক্তার লিখেছেন, পর্দা করে হুজুরের কাছে বা গায়রে মাহরামের কাছে কোরআন শিখতে পারবো? না, গায়রে মাহরামের কাছে এমনকি হুজুর হলেও তার কাছে আপনি পর্দা লঙ্ঘন করে কোরআন শিখতে পারবেন না। আপনাকে কোরআন শিখতে হলেও পর্দার মধ্যে থেকে শিখতে হবে। হয় নারী শিক্ষিকার কাছে শিখবেন, আর পুরুষ শিক্ষকের কাছে যদি শিখতে হয়, নারী শিক্ষিকা যদি না পাওয়া যায় তাহলে পর্দার আড়াল থেকে শিখবেন। একাকী শুধুমাত্র আপনার শিক্ষক এবং শিক্ষার্থী থাকবেন না, বরং সেখানে অন্য শিক্ষার্থীদেরকে রাখবেন পর্দার আড়ালে, যাতে করে ফিতনার যত পথ আছে সেগুলো রুদ্ধ হয়ে যায়।